এই যুগে বর্তমান সময় যে পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়ে, এর সাথে কোনো আপোষ করে না, আর সুন্নত মুআক্কাদাকে কোনো অবস্থায় ছাড় দেয় না, ছাড় না। সেই জমানায় আল্লাহ শুরু নামাজ থেকে মোটা মোটা করেন না, যেগুলো না করলে নয়, মোটা মোটা। কবিরা গুনাহ শিখেন, বেশি না, অল্প কয়েকটা, একশো মতো হবে, একশো এক দুইটা হইতে পারে, শিখেন, দেখা দেখা ছাড়তে শুরু করে। কবিরা গুনার সূত্র যেখান থেকে শুরু হয়, সূত্র যেখান থেকে শুরু হয়, তারপরে কবিরা গুনাহ স্টার্ট হয়। সূত্র যেখান থেকে শুরু হয় কবিরা গুনাহ সূত্র, এটা হলো গীবত থেকে শুরু হয়। গীবত ছেড়ে দেন। কেউ কিতাবে লেখছে তোমার গীবত করতে মনে চায় তো সারাদিন মানুষ ডাইকা ডাইকা মা বাবারটা বলো, লাভ হবে। বলছে এটা আবার কেমন কথা, কি লাভ হবে? বলে তোমার নেকি মা বাবার কাছে যাবে। মা বাবা যদি কিয়ামতের দিন পার পাওয়া যায় তাহলে তোমার উপকারে আসবে, বাকি যাদেরটা করতেছ নেকি ওদের কাছে যাইতেছে, ও কোনোদিন তোমার দিকে তাকায় দেখবে। যে লেখছে বড় সুন্দর লেখছে। গীবত থেকে শুরু হয়, হিংসা থেকে শুরু হয়, বিদ্বেষ থেকে শুরু হয়, পর সমালোচনার থেকে শুরু হয়। কয়েকটা ক্ষেত্র আছে এই জায়গার থেকে শুরু হতে থাকে কবিরা গুনাহ, তারপরে আগে যেতে থাকে। শিখেন, লম্বা তো না। মিথ্যার থেকে শুরু হয়, মিথ্যা ছেড়ে দেন না। ভালো ভালো লোক কোথায় আছেন, মোবাইলে বলতেছে ওই জায়গায় নাই, ওই জায়গায় আরো দশ মিনিট লাগবে, তো অমুক জায়গায় আছি, রয়েছে ইসলামপুরে, কয় গুলিস্তানে। ভালো লোক, নামাজি লোক, ইসলামপুরে দাঁড়ায় আছে, করতেছে নয়া বাজার আছে, ইসলামপুরে দাঁড়ায় আছে, কয় বাবু বাজার আছে। মিথ্যা কেন বলেন? ছেড়ে দেন মিথ্যা। মিথ্যার থেকে কবিরা গুনাহ শুরু হয়। ছাড়েন এগুলা, বেশি লম্বা না, লিস্ট বড় লম্বা না, জীবনটা সুন্দর হয়ে যায়, মজা পাবেন। হয় আজকে যারা আবাদত করি আরো আবাদতে মজা পাই না, কারণ এটাই, এই জন্য আবাদতও মজা পাই। আবাদতও মজা আসে অনেক কারণে। এই জন্য আসেন মেরে দোস্ত, শিখি ছোট্ট জীবনটাকে সাধ্য অনুযায়ী আমল দ্বারা সুসজ্জিত করি।
যেগুলা দিন চলে গেছে চলে গেছে, ওটা বলা বাহুল্য চলে গেছে, ওটাকে আর ফিরে আনা যাবে না।
গেছে, চলে গেছে, যাবে না।
যেই কটা দিন আছে ওই কটাও যদি সুখের হয় তাহলে পিছনের দুঃখ ভুকা ভুলা সহজ হয়ে যাবে।
দিন আছে, সুখের হয়, পিছনের সহজ হয়ে যাবে।
আর না হলে কবরে তো চলে যাব, কিন্তু বুক ভরা দুঃখ নিয়ে কবরে যাব।
যাব, যাব
আর কবর এমন না যে আমাদেরকে কিরকম স্বাগত জানাবে জানি না।
না জানি না, আছে দুনিয়াতে স্বাগত জানায়,
কিছু লোক তো আছে দুনিয়াতে যাদেরকে কবর স্বাগত জানায়, এই শব্দ দ্বারাই জানায়, ইদা উহাব্বিলু লাকা বাতনি খাদরা, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোমাকে রাখতে দেরি, আমার পেট তোমার জন্য সবুজ শ্যামল হইতে দেরি।
জানায়